হ্যালো গাইস, কি অবস্থা সবার? আচ্ছা, হয়তো আমাদের planeteersgardenকে আপনারা সবাই চিনেন, জানেন, but this is the first time আমি ক্যামেরার সামনে আসছি। আর this is mygarden, planeteersgarden. আমাদের সাথে আছে সর্জন। সর্জন, একটু হাই দাও আমাদেরকে। সর্জন আজকে থাকবে আমাদের সাথে ক্যামেরায়। তো আজকে আমরা কিছু গাছ উঠাবো, এগুলো বাড়িতে নিয়ে যাওয়া হবে, গ্রামের বাড়িতে। তো আমরা আর নতুন কিছু গাছ আছে আমাদেরকে, যেগুলো আজকে আমরা রিপ্ল্যান্ট করব। আর একদম একটা ইউনিক একটা গাছ আছে, যে গাছটা নিয়ে আজকে আমরা কিছু তথ্য জানবো। এই গাছটার নাম হচ্ছে সুইট লেমন, আর এটাকে বলা হয় হচ্ছে গিয়ে মার্গারিটা কোয়ামকাট। ঠিক আছে, আমি আপনাদেরকে বাকি তথ্যগুলো এসে দিচ্ছি, তো যতক্ষণ আমরা না আসছি সাথে থাকুন। আমরা এই গাছগুলোকে হচ্ছে গিয়ে উঠাবো এবং এই গাছগুলোকে আমরা হচ্ছে রিপ্ল্যান্ট করার জন্য অন্য কোনো জায়গায় বসানোর জন্য ওগুলোকে উঠাতে হবে, because শিকড় এত হয়ে গেছে, এই শিকড় এত হয়ে যাওয়ার কারণে ওঠানোর খুব কষ্ট হয়ে যায়। ওরে বাবারে, সেগুলো একটু ট্যাপিং করে নিলে, বা যদি আপনাদের হাতে করতে কষ্ট হয় ছোটখাটো হাতুড়ি বা রাবারের হাতুড়ি ইউজ করতে পারেন আপনারা। ভালো মতো করলে I hope এগুলোকে আপনারা ইজিলি উঠাতে পারবেন। আপনারা চেষ্টা করে দেখবেন কিভাবে ইজিলি ওঠানো যেতে পারে। একটু বেশি ওজন ছিল গাছটার। অতিরিক্ত শিকড় হয়ে গেলে গাছ এভাবে বের করাটা ভালো।
এটার মাটি কতটুকু? এই যে কৃষকের বন্ধু, ছাদ বাগানে যদি কারো কাছে earthworm থাকে, কেঁচো, সব থেকে ভালো, মাটি খুব ফার্টাইল থাকে। এবং কেঁচো দেখলে দয়া করে কেউ মারবেন না, এগুলো পাইলে নতুন পুরানো অন্য কোনো গাছ থাকলে, গাছের উর্বর মাটি থাকলে ওখানে দিয়ে দিবেন। যত কেঁচো থাকবে আপনার গাছ তত ভালো থাকবে। এটার মধ্যে দিয়ে দিই না, এই জায়গায় মাটি আছে, খুব নরম মাটি, এবং ইজিলি ওদেরকে দিলে ওরা ওদের মতো করে চলে যাবে ভেতরে। কেঁচো যদি বেশিক্ষণ রোদের মধ্যে থাকে সেক্ষেত্রে মারা যায়। নাও বন্ধুকে জায়গা মতো দিয়ে দাও।
একবারে ঢুকাই হেলাম।
এটার মধ্যে দুইটা দেয়া যায় একসাথে।
এমনি না, এমনি না, এমনি না, এমনি না।
অনেকের গাছে দেখবেন অনেক সময় হলুদ হয়ে যায়, এরকম যদি হলুদ হয়ে যায় গাছের পাতা, তার যদি শনাক্ত করা যায় যে গাছের আয়রনের ঘাটতি আছে, সেক্ষেত্রে যদি পুরনো এই লোহার জিনিসপত্র যেমন প্যারেক, স্ক্রু, এই জিনিসগুলো যদি থাকে সেগুলো পানিতে দিয়ে রাখবেন। তো পানিটা 2-3 দিন পরে দেখবেন যে পানিগুলো লাল হয়ে গেছে। তো ওই পানিটাকে যদি গাছের মধ্যে দেয়া যায় সেক্ষেত্রে আয়রনের ঘাটতিটা পূরণ হয়ে যায়। জিনিসটা খুবই ইম্পর্টেন্ট গাছ লাগানোর ক্ষেত্রে, কারণ যখন আমরা ছাদে গাছ লাগাই তখন তো আমরা পরিপূর্ণ মাটিতে যে জিনিসগুলো থাকে, সাধারণত মাঠে ঘাটে বা গ্রামের বাড়িতে যদি লাগাই সেখানে আয়রনটা থাকে মাটি। আর ঢাকা শহরে যেহেতু আমরা একই মাটি বারবার বারবার ব্যবহার করি, কোনো একটা গাছ লাগাই পরে আবার ওই মাটি দিয়ে অন্য কোনো গাছ লাগাই, সেক্ষেত্রে আমাদের আয়রনের ঘাটতিটা হওয়াটা খুব স্বাভাবিক।